আল্লাহ তাআলা আমার সহায় হন, আমিন। সবাই একটা তালি হবে।
আলহাজ শেখ তৈয়ব সাহেব মাল্য প্রদান করবেন নব নির্বাচিত সভাপতি জুয়েলকে।
উপহার দিয়ে যাচ্ছি তিন লক্ষ ছাব্বিশ হাজার চারশত অষ্টআশি টাকা।
মার্কেটের স্বার্থ রক্ষা করিব। আল্লাহ তাআলা আমার সহায় হন, আমিন। আমি এখন আলম জুয়েল পরিষদের পূর্ণ প্যানেলের একটা পরিচিতি সবার মাঝে করে দিচ্ছি। যার নাম বলবো সে একটু হাত দেখাবেন। প্রথমত আমি সভাপতি মোহাম্মদ জুয়েল, সহসভাপতি গোলাম মুস্তফা, সহসভাপতি মোহাম্মদ বাতেন ভুইয়া মিন্টু, এরপরে সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম আলম, সহসাধারণ সম্পাদক আলী আকরাম অপু, শেখ মোহাম্মদ মামুন, কোষাধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সবুজ জমাদ্দার, দপ্তর সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা, প্রচার সম্পাদক মোহাম্মদ মোক্তার হোসেন, কার্যকরী সদস্য মোহাম্মদ কবির আহমেদ, সদস্য মোহাম্মদ সরোয়ার আহমেদ, সদস্য মোহাম্মদ সামিউল ইসলাম সাম্মি, সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, সদস্য মোহাম্মদ রিপন শেখ, সদস্য মোহাম্মদ শরীফুল ইসলাম আকাশ, সদস্য নাজমুল হাসান সৌরভ, সদস্য আব্দুল্লাহ। নির্বাচিত কমিটিকে পরপর এক একজনে মাল্য প্রদান করবেন প্রধান নির্বাচন কমিশনার, যাদের নাম বলবেন।
আলহাজ শেখ তৈয়ব হোসেন নবনির্বাচিত সভাপতিকে মাল্যদান এবং ক্রেস্ট উপহার দিচ্ছেন। এখন সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম আলমকে শেখ রেজাউল কবির সাহেব। আমাদের সম্মানিত উপদেষ্টা আব্দুল্লাহ ভাই।
গোলাম মুস্তফা খোকন ভাইকে এখন মাল্যদান করবেন মোহাম্মদ আলমগীর হোসেন। পরবর্তী সহসভাপতি মোহাম্মদ বাতেন ভুইয়া মাল্যদান করবেন এবং ক্রেস্ট উপহার করবেন জনাব অহিদুজ্জামান অহিদ। আমাদের বিশিষ্ট ব্যবসায়ী জনাব হাসান ভাই তাকে মাল্যদান করবেন। তরুণ দপ্তর সম্পাদক মোহাম্মদ মাসুদ রানাকে মাল্যদান করবেন আমাদের শ্রদ্ধেয় আবারও মাই সেই মোক্তার হোসেনকে মাল্যদান করবেন আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব। মোহাম্মদ কবির আহমদকে মাল্যদান করবেন মিরাজুল ইসলাম মিরাজ ভাই।
বেরোয় ঠিক আছে? আপনার আপনি মিটিং এ যেতে বলছেন, আপনি মিটিং এ আছেন নি?
এখন আমাদের আলহাজ রেজাউল ভাইকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি।
আজকে চার মাসের যে আপনাদের যে আয় ব্যয় টাকা, আজকের দিন পর্যন্ত সর্বমোট দশ লক্ষ আটাত্তর হাজার বাষট্টি টাকা আমাদের আয়, আর বিভিন্ন খাতে ব্যয় সর্বমোট সাত লক্ষ একান্ন হাজার পাঁচশত চুয়াত্তর টাকা। আমাদের মার্কেট কমিটিকে উপহার দিয়ে যাচ্ছি তিন লক্ষ ছাব্বিশ হাজার চারশত অষ্টআশি টাকা। এগুলো জুয়েল আলম পরিষদের সভাপতি মোহাম্মদ জুয়েলকে, এই আমাদের প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি তাকে হিসাবটা বুঝে দেওয়ার জন্য।
আমরা আনুষ্ঠানিকভাবে এই চার মাসের হিসাব কিতাবের ফাইলটা আমরা সভাপতি সাধারণ সম্পাদকের হাতে তুলে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মশিউর রহমান ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত আছেন মার্কেটের প্রধান উপদেষ্টা সহ নির্বাচন প্রধান নির্বাচন কমিশন সহ যারা আছেন সবাইকে আমার সালাম। আজকে যে মিলন মেলা দুই হাজার পঁচিশ সালের নির্বাচন জুয়েল আলম পরিষদকে মশিউর মার্কেটের ব্যবসায়ীরা বিপুল ভোটে নির্বাচিত করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আপনার কাছে বারবার আমরা গেছি, আপনাদের বুঝাইছি, আমাদের ভোট দেন, দুই পক্ষ গেছে, দুইটা টিম হয়েছে। আমি প্রথম নির্বাচন কমিশনার এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ জানাই, তারা মার্কেটে দুইটা টিম উনিশ উনিশ আটত্রিশ জন দুটো টিম, তারা দুটো টিম হয়েছে, দুটো টিমই আমরা কিন্তু বারবার আপনাদের কাছে গেছি। আপনারা বিবেচনা করে যাকে যেভাবে পারছেন পছন্দ করে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করেছেন। মার্কেট স্বার্থে আমরা ওয়াদাবদ্ধ যে মার্কেটে একটা প্যানেল, একটা নির্বাচিত কমিটি উপহার দেব। আর যারা হেরে গেছেন তারা নাই, তারা মনে করছে এটাই শেষ, আর নাই, আগামীতে আমরা আবার কিভাবে মানুষের কাছে যাব, তারা ভুলে গেছেন। তাদের এত কষ্ট বেদনার মধ্যে তারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন নাই। আপনারা আসেন, আমাদের সাথে বসেন, আমরা উভয় পক্ষ মিলে মার্কেটে সুন্দর একটা একটা তিন বছরের জন্য ম্যান্ডেট উপহার দিই। আপনাদের প্যানেল থেকে একজন আসছে আব্দুল্লাহ, জুয়েল আলম পরিষদ সঙ্গে আমরা কাজ করব। আপনাদের welcome আপনাকেও জানাচ্ছি। যদি আমাদের কথাবার্তা কোনো ভুল থাকে আমি আপনাদের ক্ষমা চাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জুয়েল আলম পরিষদের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করবেন রেজাউল ইসলাম। সবাই একটা জোরে তালি হবে কিন্তু, তারা অনেক পরিশ্রম করছে, তাদের জন্য একটা জোরে তালি হবে। এত দেরি কেন? তালি হবে নির্বাচন কমিশনার সাহেব। আমাদের নির্বাচন কমিশনার যে এত সুন্দর একটা নির্বাচন উপহার দিল, তার জন্য একটা হাত ভাঙা তালি হবে। এখন আমাদের মাঝে আমাদের সবার মুরব্বী মোহাম্মদ শরাফত সাহেবকে আকাশ রিপন ও সৈরব মালা দেবে, প্রধান উপদেষ্টা সাহেবকে মালা দেবে, সবাই তালি হবে। আমাদের সাবেক সভাপতি প্রধান উপদেষ্টা, তাকে সবাই মাল্যদান করছে, কি ব্যাপার? সবাই তালি হবে দিকে। অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করছেন আমাদের জন্য। আমার বোধহয় আমাকে আর একটা মালা পরাবে, এত মালা আমি কই রাখবো? ভালোবাসাটাই সবচেয়ে বড় কথা। সবাই তালি দেন। আপনার গলায় কোনো হাত থাকবে না। আসলে আমরা এখন একটু মজা করতেছি, আর আপনাদের সাথে আমাদের যে ওয়াদাটা ছিল, জুয়েল একটু এখানে আসো, সবাই ডাকতেছে। আপনারা পিকনিক নিয়ে নির্বাচনের পরদিন থেকে, সম্ভবত নির্বাচনের দিন রাত্রে থেকে আমাকে অনেক অনেক রকম করছি বলছেন। আমি শনিবারের দিন ইনশাল্লাহ মুরব্বীদের সাথে কথা বলে আপনাদের একটি মতামত নিয়ে খুব শীঘ্রই একটি পিকনিকের আয়োজন করবো জুয়েল আলম পরিষদের পক্ষ থেকে। সবাই যে পাশে ছিল আমার বড় ভাই হাসান ভাই, তাকে নির্বাচন কমিশনে একটি মালা প্রদান করতেছে। সবাই একটা তালি হবে।
সবার উদ্দেশ্যে দোয়া করবেন। হে আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই মৌসুমী মার্কেটকে আপনি কবুল করিয়ে নেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
খুলনা প্রাণকেন্দ্র মশিউর রহমান বিপণী কেন্দ্রের ব্যবসায়িক নির্বাচনে শপথ অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।